আর ভীষণ পরিমাণে শাই। আমি নিজেও জানতাম না যে আমি এরকম নিজের অনুভূতি পাঁচজনের সামনে তুলে ধরতে পারবো। এটা মা দুর্গার আশীর্বাদই আমি মনে করি। তো বেশি কথা না বাড়িয়ে, একটা বেশ কয়েক বছর আগে একটা লেখা লিখেছিলাম। বর্তমান যা পরিস্থিতি, সেখানে প্রতিটা মেয়েকে কখনো দুর্গা, কখনো নিজেই তাণ্ডব, যে আমাদের মানে দেবাদিদেব মহাদেব মহাকাল, সেই শক্তি ধারণ করতে হয়। তার মধ্যেই আমি মনে করি প্রতিটি নারীর মধ্যে অর্ধনারীশ্বর বিরাজমান। সে কখনো রূঢ়, কখনো কোমল, তার প্রচুর রূপ। তো সেইটা মাথায় রেখে একটা স্বরচিত কবিতা, গলার অবস্থা খুব খারাপ, তো নিজের মতো করে পাঠ করছি। স্বরচিত কবিতা অর্ধনারীশ্বর। মনের কোণে আছে লালিত এক স্বপ্নের ঘর, দুজনে মিলে থাকি সেথায় হয়ে অর্ধনারীশ্বর। কখনো কঠিন, কখনো কোমল, কখনো রূঢ় হতে পারি। সৃষ্টি যেমন আমারই গর্ভে, প্রয়োজনে আমিই ভয়ঙ্করী। জলের মতো বহমান আমি, মাটির মতোই নমনীয়। শুধু আঘাত পেলেই ফেলে দিতে পারি সাধের উত্তরীয়। মুমূর্ষকে শুশ্রূষা করে ফিরিয়ে দিতে পারি নবজীবন। প্রিয়জনের চোখের জলে পণ করি জীবন মরণ। আমার রূপে মুগ্ধ হয়ে নির্নিমেষে চায় প্রেমিকগণ। কামুক দৃষ্টিতে চাইলে পরে হতে পারি আমি মৃত্যুমান। যুগে যুগে এসেছি ধরায় হয়ে অর্ধনারীশ্বর। চিনে নিতে যদি না পারো তবে ব্যর্থ তুমি পথিক বর। নমস্কার।
জোরে হাততালি হয়ে যায়, খুব সুন্দর।
Thank you. আমি সোমনাথ বাবুকে বলবো, সোমনাথবাবু কোথায়?